আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি সীতাকুণ্ডের শাহ এমদাদিয়া ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, যাদের অনুপ্রেরণা পেয়ে আজকের আমার এই যানবাহনের আসনে বসা এবং শিকার আগ্রহ তৈরি করা এবং চেষ্টা চালিয়ে যাওয়া, এবং সেই চেষ্টাকে আর একটু গুরুত্ব সহকারে ব্যাকআপ হিসেবে যিনি আমাকে সহযোগিতা করতেছেন তিনি হচ্ছে আমাদের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং স্কুলের প্রশিক্ষক জনাব আব্দুল হাদি স্যার এবং আঙ্কেল। উনি যথেষ্ট আন্তরিক। ওনাকে হয়তো অনেকে কম বেশি যারা ওনার হাত ধরে এই এই যানবাহন শিখে চলে গেছেন, অনেকে অনেক জায়গায় এখনও চাকরি করতেছেন বিভিন্ন ভালো ভালো পদে, বিভিন্ন দেশে আছেন, তারা হয়তো চিনে থাকবেন। তো ওনার হাত ধরে আমি এসেছি। আমি আমার এই এক মাসের কোর্সের মধ্যে আমার আজকে অষ্টম দিনের মাঠ পর্যায়ে ক্লাস অংশগ্রহণ এবং উনি আমার পাশে বসা। তো যথেষ্ট উনি আন্তরিক, উনি ওনার মতো করে যতটুকু পারতেছেন শেখানো, দেখানোর, বোঝানোর চেষ্টা করতেছেন। অতএব ওনারটা উনি করে যাচ্ছেন। এখন আমরা কিভাবে নিতেছি সেটা হচ্ছে আসল শিক্ষণীয় বিষয়। এবং পরিবেশটা অনেক সুন্দর, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এইরকম একটি মনোরম পরিবেশে যদি কেউ শিখে, ড্রাইভিং শিখে বের হন, আমি মনে করি যারা আগে পূর্বে বের হয়েছেন ওনার হাত ধরে তারা ভালো বলতে পারবেন। অত্যন্ত ভালো একটি পরিবেশে উনি যথেষ্ট আন্তরিকতার সহিত আমাদেরকে শিক্ষে শিক্ষা দিয়ে যাচ্ছেন এবং চালিয়ে যাবেন দীর্ঘদিন, এই কামনা করি। এবং আপনারা দেখতেছেন ওনার পাশে বসা। তো সবাই আন্তরিক দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমার অষ্টম দিনের ক্লাস চলতেছে এবং যারা আরও সামনে আসবে তারা যেন আরও ভালোভাবে শিখতে পারে এবং আঙ্কেলের জন্য আন্তরিক দোয়া করবেন। আঙ্কেল যেন আঙ্কেলকে যেন মহান আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন এবং দীর্ঘায়ু কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।